সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 23 January 2024 ইংরেজি তারিখ, 8ই মাঘ বাংলাদেশ মতে 9 মাঘ 1430 বঙ্গাব্দ, হিজরি 11 রজব, রোজ মঙ্গলবার। ত্রয়োদশী তিথি থাকবে রাত্র 9টা 18 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি আরম্ভ হবে। আর আদ্রা নক্ষত্র থাকবে অহরাত্র, অর্থাৎ সমগ্র দিন রাত আদ্রা নক্ষত্র থাকবে ইন্দ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কন্যা রাশিতে কেতু, ধনু রাশিতে বুধ শুক্র মঙ্গল ত্রিগ্রহযোগ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 23 January 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 January 2024 ইংরেজি তারিখে আপনাদের ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি প্রতিষ্ঠা, যশ, সম্মান ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে, এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ভুল বোঝাবুঝির অবসান ঘটবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে। এমনকি শিক্ষার্থীদের যাদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি আকৃষ্ট ছিল, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন ছিল, তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে।
আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, সেই সঙ্গে বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 January 2024 ইংরেজি তারিখটি অতিশয় শুভ, সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি আত্মীয় সমাগমে মুখর হয়ে উঠবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসতে পারে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে নতুন মুখের আগমনও ঘটতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত হবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া বাণিজ্যিক সফর লাভদায়ক হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পরা আপনাদের জন্য অতিশয় সহজ হবে। সেই সঙ্গে ভবিষ্যতের ভিতকে মজবুত করতে আপনারা সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন বিশেষ করে উপহার উপঢৌকন পেতে পারেন বা কারোর সঙ্গে পরিচয় হতে পারে, সেই পরিচয় ধরে বন্ধুত্বেরও সূত্রপাত হতে পারে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায়ও সিক্ত হতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। দীর্ঘদিনের মামলা মোকদ্দমার রায়ও পক্ষে আসতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 January 2024 ইংরেজি তারিখটি বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে, যা আপনাদের যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে। এমনকি বিশেষ করে মনকষ্ট, শরীর কষ্ট লাঘব হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, নেশা মদ্য জুয়া বারবনিতা বেশা সংসর্গ থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে মনে শুভ বুদ্ধিরও উদয় হবে, যা আপনাদের বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মানের সুউচ্চ আসন আপনাদের হাত দিকে হাত বাড়িয়ে ধরবে।
তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, প্রতিযোগিতায় জয়ী হওয়া, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, নচেত প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাওয়ায় মন বিষণ্ণ হয়ে পড়বে। যদিও ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, কামনা বাসনা পূর্ণ হবে, সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজও মাঝপথে আটকে যেতে পারে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা যেতে পারে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হতে পারে, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। অপরদিকে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধার সৃষ্টি হবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটাতে হবে, ভাই বোনদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, এমনকি ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি আপনাদের জন্য চাওয়া পাওয়ার পূর্ণতার দিন, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে। তাছাড়া দীর্ঘদিন ধরে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসতে পারে।
সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করাতে পারে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাতে পারে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচতে পারে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করতে পারে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে। এমনকি বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে, তাহলে অবশ্য পিতামাতার কাছ থেকে ভরপুর সহযোগিতা পাবেন, ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা খুব শীঘ্রই আলোর মুখ দর্শন করবে। তাই তো পূর্ব প্রস্তুতি নেওয়ার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি দিক বিদিক ছড়িয়ে দেবে। এমনকি আপনাদের বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃতও করতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে ঝটকা উপার্জনের নিত্য নতুন সুযোগ আসবে। এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপহার দেবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে সকল প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের যেমন সহযোগিতা পাবেন, তেমনি আপনারাও প্রচুর উপার্জন করবেন, যা লাইফ স্টাইল বদলে দেবে। এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচারেও নিজেকে নিয়োজিত করবেন। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপহার পাবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়বে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখ শান্তি ঐশ্বর্যময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, বন্ধুত্বের ভিত মজবুত, আত্মীয় স্বজনের সাথেও সখ্যতা গড়ে উঠবে। তাছাড়া ডাকযোগে চেক আসতে পারে, মানি অর্ডারও আসতে পারে, বিকাশের মাধ্যমে অর্থ পেতে পারেন। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, এমনকি বিশেষ করে গোয়াল ভরা গরু তুলতে আপনারা সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সম্পদ আদি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করাবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করাবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, মনকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্টে ভোগাবে, এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। নচেত চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, এমনকি পূর্ণ পকেট শূন্য করেও ক্ষান্ত হবে না, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে, মায়ের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হবে, সেই সঙ্গে কন্যা সন্তানদের আচরণ মনকষ্টের কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হবে, সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবেন। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গ থেকে দূরে সরে আসবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে মনোবল জনবলপূর্ণ এক রাজকীয় দিন উপহার পাবে, যে দিনে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন। তাছাড়া জীবন সঙ্গীরা কর্ম পাবে, যার ফলে মনের অভিলাষ পূর্ণতা পাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সঙ্গে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি শূন্য পকেট পূর্ণ করে তুলবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে। তাছাড়া বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। সেই সঙ্গে দুরারোগ্য কোনো ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনাও অনেকাংশে থাকবে। তাছাড়া প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে হয়রানিমূলক দুর্বদলি বা সাসপেনশনও পেতে পারেন। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা মুখ থুবড়ে পড়বে, এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি দূরে পালাবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, এমনকি দুঃখার্ণবে পতিত হয়ে মন আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করুন। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিরোধ মীমাংসার মাধ্যমে সুসম্পন্ন করা সমীচীন হবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত হবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস সোশ্যালিস্ট বিচারে আপনাদেরকে জয়ী করাবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে। তাছাড়া বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে জীবনের ভিত রচনা করতে সক্ষম হবেন আজকের দিনটিতে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, ধৈর্য সাহস মনোবল জনবল 10 গুণ বাড়িয়ে দেবে, যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রায় স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, যার ফলে বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে আর আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে মানসিক শক্তি 10 গুণ বৃদ্ধি পাবে, মনের অভিলাষ পূর্ণতা পাবে, মনোকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্ট লাঘব হবে, এমনকি জীবিকা অর্জনের ভিত 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের বিশেষ করে দীর্ঘদিন ধরে যাদের সহকর্মী অংশীদারদের সাথে মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত হবে, যার ফলে কর্মস্থলে শান্তি ফিরে আসবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তাছাড়া জমিজমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে, এমনকি মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হতে পারে। তাছাড়া কন্যা সন্তানরা বিজয় ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করতে পারে। সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাই তো কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, সময় মতো ব্যাংক ঋণও প্রাপ্ত হবেন, যা আটকে থাকা কাজ সচল করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ আসতে পারে, সেই সঙ্গে শত্রুরা পরাস্ত হতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী হবেন, কামনা বাসনা পূর্ণ করবেন, মনের অভিলাষ পূর্ণতা পাবে, সেই সঙ্গে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 23 January 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।